আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি চিকেন কারি কটনের কালেকশন। কিন্তু ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন থাকছে সেটাই কিন্তু আজকে আপনাদের মাঝে আমরা উপস্থাপন করব। কথা না বাড়িয়ে কিন্তু আমরা চলে যাব কালেকশনে। কিন্তু এই যে দেখুন, একদম লেটেস্ট চলে আসছে কিন্তু চিকেন কারির মধ্যে, কটন ফেব্রিকের মধ্যে পাবেন এগুলা, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার কালেকশন থাকবে। আর প্রিন্টটা দেখছেন, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে আসছে আপনার। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা একদম লাক্সারি প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার সুপার ডুপার একটা প্রিন্টের মধ্যে আছে শেডের মধ্যে। আর নিচের যে দামানটা দেখতে পাচ্ছেন চিকেনের ওয়ার্ক আছে, চিকেন কারি, খুব চমৎকার একটা কালেকশন এটা কিন্তু। হ্যাঁ, আর এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে স্লিভ। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক কিন্তু সেম পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখন দেখিয়ে দেবো প্যান্টের কাপড় আপনাদেরকে, এক কালারের মধ্যে পেয়ে যাবেন কটন ফেব্রিকের মধ্যে। আর এটার যে দুপাট্টাটা খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, দুই সাইডে কিন্তু হেভি কাজ, চিকেন কারির একটা হেভি একটা কাজ দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু ওড়না, ঠিক আছে। মাঝখানে খুব সুন্দরভাবে ড্রেসের সাথে প্রিন্টেড করে কিন্তু এই ড্রেসটার কম্বিনেশন করা হয়েছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটা বলবেন না। বাকি যে দুটো কালার আছে দুটো কালারে আমরা দেখিয়ে দিব। সো এখন দেখবো সেকেন্ড যে কালার থাকছে সেটা হচ্ছে ইয়েলোর মধ্যে, খুবই চমৎকার একটা কালার চার্ট। এই যে দেখুন। আর যারা ব্যবসার জন্য নেবেন, আমাদের শপ হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান তারা নিয়ে নেবেন, ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা অবগত করে দিব, ঠিক আছে। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে বা যারা অনলাইনে সেল করে থাকেন, ঠিক আছে, আর যাদের দোকান আছে তারা অবশ্যই নিয়ে নেবেন। ভিডিওতে আমরা কিছুক্ষণ পর প্রাইস বলে দিব। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটন ফেব্রিকের মধ্যে। আমি ব্যাক পার্ট দেখাচ্ছি না, ফ্রন্ট ব্যাক সেম হুবাহুব। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। আর কাজগুলো দেখুন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে হেভি কাজ থাকছে অন্য দুই সাইডে কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন, স্ক্রিনশটে কিন্তু মোটেও ভুলবেন না। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। তো যারা অনলাইনে নেবেন সে প্রসেসটা বলে দিচ্ছি, স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকছে, আমাদের দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আপনি যে ডিজাইনটা নিতে চান, যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন সুপার ডুপার কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে। আর পাইকারি প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদের চোদ্দশো টাকা, পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো টাকা। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা বাইকে নিতে চান নিয়ে নেবেন। আর যারা শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন, শপে আসলে দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলির ফার্স্টে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।